এই পৃথিবীতে আমরা ক্ষণিকের অতিথি মাত্র।
পৃথিবীতে
পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের ব্যাপারে অবশ্যই আমাদের পরপারে হিসাব দিতে হবে।
আমরা
যারা মুসলমান আছি সেই ব্যাপারে আমরা প্রত্যেককে কিন্তু অবগত।
আসসালামু
আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আজকের ভিডিওটা বিকালবেলা থেকে আরম্ভ করেছি, আর আমি আজকের ভিডিওটা সেমভাবে দিন বিকালবেলা স্ন্যাক্স অথবা নাস্তা রেডি করার মাঝে নিয়ে তারপর শেষ করব।
পরের মানে হচ্ছে
হচ্ছে আজকে টোটাল, তারপরেও কিন্তু এই মিনি ভিডিওর মধ্যে দুদিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি।
ওই যে
যেই কথা সেই কাজ, ইমনের আব্বু বাজার নিয়ে এসেছে।
আমি
আগের ভিডিও তো বলেছিলাম যে রাতে বাজার আনলে কিন্তু আমার অনেক সুবিধা হয়।
রাতে
বাজার আনলে সেক্ষেত্রে কিন্তু একদমই নিরিবিলি ঠান্ডা মাথায় কাজ করা যায়।
যদিও আজ
আজকে খুব বেশি মাছের বাজার না, শুধুমাত্র তরকারির বাজার নিয়ে এসেছে।
হলে আমরা
ভিডিওর মূল টপিকে চলে যাই। আমি আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি বা বলেছিলাম আমি খুবই নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে এবং খুবই নিম্ন মধ্যবিত্ত ঘরের একজন বউ।
যে খুব
একটা সময় ছিল এমন যে দিনে এনে আমরা দিনে খেয়েছি, থাকার আমার শ্বশুরের বা আমার হাজব্যান্ডের কোনো ঘরও ছিল না।
যে সারা
বছরে দুইটা পরার মতো জামাও পেতাম না, এমন দিনও পার করেছি।
এই
ছেলে বয়সটা আর কখনোই কিন্তু ফিরে আসবে না। আমার হাজব্যান্ডের যে পরিমাণ বা যেমন ইনকাম ছিল সেই অনুযায়ী আর ঠিক সেভাবে তা দিয়ে নিজেদের মতো সংসারটা চালাতাম।
আর
থাকা খাওয়া পরিধানের কাপড়ের অভাবে কখনো বেপর্দায় চলে রাস্তা রাস্তায় পরপুরুষ তাড়িয়ে বেড়ানো, সাথে সুদে টাকা লাগানোর কাজে নিজেকে নিয়োজিত করিনি।
তাই সাথে যদি
ওই সময় ওই বয়সে পরপুরুষ তাড়িয়ে রাস্তায় রাস্তায় বেরিয়ে পুরুষের দৃষ্টি আকর্ষণ করিয়ে টাকা সুদে দিয়ে যদি চলতাম, ভাইরাল হওয়ার সাথে সাথে আমার মনে হয় কোটিপতি হয়ে যেতাম।
পর যদি আজকে
ঠিক ঘর গৃহস্থী করে সংসারের সুন্দরভাবে চলছি বলে মনে হয় দামি দামি মার্কেটে গিয়ে দামি দামি থ্রি পিস কিনতে পারছি না।
আমার মনে এরিয়ালার
কাছ থেকে সস্তা দামি কাপড় কিনে তারপর পরিধান করতে হচ্ছে।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, এতে কিন্তু আমরা আমার পরিবার অনেক সুখে এবং হ্যাপিতে আছি। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি দুইটা থ্রি পিস নিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে।
আপনাদের আর
থ্রি পিসগুলা কিন্তু একদমই কামিজের কাপড়গুলো একদমই মোলায়ন আর সালোয়ার কামিজ ওড়না মোটামুটি আমাদের মতো হেলথ যাদের রয়েছে তাদের জন্য কিন্তু পারফেক্ট।
সব
আর কাপড়গুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো ছিল।
মোটামুটি
মোটামুটি 500 টাকার মধ্যে কিন্তু ফেরিওয়ালার কাছ থেকে খুব ভালোই কাপড় তাদের স্বাস্থ্য খুব বেশি হেভি, তাদের কিন্তু এই মোটামুটি প্রাইস কাপড় দিয়ে কিন্তু হবে না, তাদের জন্য কিন্তু লং বা অনেক বড় সড়ো কাপড় লাগবে।
পেয়েছি কাপড় এতে
করে এর প্রাইসটাও বাড়াতে হবে, হয়তো বা আপনাদের মার্কেটে গিয়েও কিন্তু নিতে হবে। আসলে সংসার সংসার করতে করতে নিজের প্রতি খেয়াল রাখতে ভুলে যায়।
তখন থেকে
থেকে বুঝতে শিখেছি তখন থেকে কিন্তু আমি আবারও বলছি একদমই গরিব আর নিম্ন মধ্যবিত্ত ঘরের বউ, গৃহিণী এবং সেইভাবে আল্লাহ রসুলের পথ ধরে কিন্তু চলতে চলতে সংসার জীবনের 20টা বছর পার করেছি আলহামদুলিল্লাহ।
সেই এইভাবে
যেন পৃথিবী থেকে পরপারে যাওয়ার শেষ দিনটা পর্যন্ত পার করতে পারি।
মাফ
করবেন, আমি কোনো নারীকে ছোট করে বা নিচু করে বলছি না।
যে সব
সকল নারীরা নারী জাতির কলঙ্ক, সমস্ত নারী জাতির কলঙ্ক উদ্দেশ্যে আসলে বলছি যার সংসার যেমন সে সেভাবে চলার চেষ্টা করুন।
তাদের
স্বামীর অবর্তমানে পরপুরুষের দৃষ্টি আকর্ষণ করিয়ে পটিয়ে সুদে টাকা দিয়ে এই দুনিয়ার কষ্ট স্বীকার না করে হয়তো বা আপনারা এই দুনিয়াতে আরাম করতে পারবেন, পরপারে এইসব দেহ ব্যবসা, পরকীয়া, এমনকি পরপুরুষের দৃষ্টি আকর্ষণ, সাথে সুদে টাকা লাগানো, কিছুর হিসাব অবশ্যই দিতে হবে।
করুন। কিন্তু সব
স্বামীর সামনে নেকাব পরবেন, স্বামী না থাকলে নেকাব ছাড়া পরপুরুষের আকর্ষণ পরিচিত লাভ করা, ভাইরাল হওয়ার চেষ্টা।
স্বামী করবেন।
আলহামদুলিল্লাহ সেসব পরকীয়া নষ্টামি, এমনকি সুদের সমস্ত নোংরামি থেকে নিজেকে বাঁচিয়ে সংসার জীবন, স্বামী, সন্তান, সংসার সবকিছু নিয়ে এই পর্যন্ত টেনে এনেছি। আমি জানি ইউটিউব প্ল্যাটফর্মে অনেক জ্ঞানীগুণী আপুরা ভাই বোনেরা আছে, কাউকে জ্ঞান দেওয়ার জন্য আজকের এই ভিডিও বানাইনি।
আমি কাউকে কিছু
কিছু কিছু রমণী নামে নাগিনীদের উদ্দেশ্যে আসলে আজকের ভিডিও। আসলে কি এইসব বিষয় কিন্তু জেনেটিকভাবেও হয়ে থাকে, যেমন মা বাবার যদি এইসব চারিত্রিক দোষ থাকে একটা সময় দেখা যায় নিজের সন্তানদের উপরও কিন্তু প্রভাবিত হয়ে থাকে।
সেগুলো পাশাপাশি
পাশাপাশি এই ধরনের নষ্টা চরিত্রহীনদের জন্য আশেপাশে যারা থাকে তাদেরও কিন্তু বদনামের ভাগী হতে হয়, কারণ তারাও তো সমাজে বসবাস করে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে সেই ছেলে বয়স থেকে মধ্যবয়সের নারী হয়ে গিয়েছি। এখন শুধু সেই সকল নোংরামি থেকে মুক্ত রেখে আল্লাহর কাছে পানা চাইবো যেন নিজের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করতে পারে।
এখন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।